হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন আমাদের খেলা শুরু হয়ে গেছে। শট দিল সুজন, বল চলে এলো, আউট। ও শট মারলো, হয়ে গেল আউট। টান টান উত্তেজনা খেলা, আউট মারলেন হৃদয় হাসান, বল পেলেন সোহাগ ভাই। খুব সুন্দর খেলা, বল চলে গেল মাঠের বাইরে। আউট মারলেন শামীম। ও টান টান উত্তেজনা, বল ধরে ফেললেন সেই আমাদের সাগর। শট দিলেন সাগর, বল চলে গেল মিডল বরাবর। Good good, out. খুব সুন্দর খেলা। ও good good good, very good. Middle বরাবর বল। ও very good, oh good good, out. Out মারলেন সোহাগ। টান টান উত্তেজনা, গোল! গোল খেয়ে গেল আমাদের পক্ষের লোক, মান সম্মান চলে যাচ্ছে, তবু বলতে হয় গোল খেয়ে গেল। জানি না সেই গোল তারা আবার ব্যাক দিতে পারবে কিনা।
গোলকিপার বল মারলেন, নাইস। মনে হচ্ছে আবার একটি গোল দিতে তার চেষ্টা চালিয়ে যাচ্ছিল। জোরে শট মারলেন Hridoy Hasan. Okay, very good, good.
আরে রেফারি
Rangpur বনাম জামালপুর ম্যাচটি আপনারা দেখতে পাচ্ছেন লাইভে সরাসরি সম্প্রচার, লাল মাঠ, টান টান উত্তেজনা খেলা। হাদিস গোলকিপার শট করলেন,
offside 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 offside.
Out, গো গো, বল চলে গেল মাঠের বাইরে। সে বল নিতে আনতে যাচ্ছে সেই শাকিল রহমান, সৌদি আরব থেকে আগত সেই ফুটবলার।